আন্দোলনের সাথে আগুনের কোনো সম্পর্ক আপনি দেখেন কিনা? মানে এটাও
আমি একেবারে আমি উড়িয়ে দেব না। এই যে বিলাসিতাটা আমরা করলাম সংস্কার কমিশনের নামে, এর জাস্টিফিকেশনটা কোথায়? এবং তার দায় যদি যারা এখন উপদেষ্টা আছেন তাদের ঘাড়ে নিয়ে তাদেরই যদি জেল জুলুমের পরবর্তীতে শিকার হতে হয়, তখন এই বেদনা রাখবো কোথায়? দেখুন, আমি নিজে প্রশাসন শৃঙ্খলার একজন ছাত্র এবং ঐতিহাসিকভাবে আপনার আইসিএস যে কাডার আপনার ব্রিটিশ আমলে প্রণীত হয়েছিল, বেসিক্যালি কলোনিয়াল যে ইন্টারেস্ট সেটি প্রিজার্ভ করার চিন্তা থেকে। পরবর্তীতে পাকিস্তান আমলে আমরা সিএসপিদের দেখেছি, তারাও বেসিক্যালি মানে পাকিস্তানের ফ্রেমওয়ার্কে দুটো উইং ছিল, মাগরেবে পাকিস্তান, মাশরেকে পাকিস্তান, এবং এই দুই উইং এর ইউনিটির প্রতীক হিসেবে সেনাবাহিনী এবং সিএসপিদের বিবেচনা করা হতো। তো কলোনিয়াল, নিউ কলোনিয়াল যে নিড, সেটি ডেফিনেটলি পরিবর্তিত পরিস্থিতিতে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের আবির্ভাবের মধ্য দিয়ে তার হয়তো প্রয়োজনীয়তা ফুরিয়েছে, কিন্তু লিগেসি যেটা, অর্থাৎ সিএস অফিসার এবং সিএসপিদের লিগেসি বহন করে চলেছে আপনার বিসিএস অ্যাডমিন ক্যাডার।
হুম, হুম,
আর এটি আপনার বিশেষায়িত যে ক্যাডারগুলো আছে তাদের সঙ্গে এই যে সাধারণ বিসিএস যারা অফিসার হচ্ছেন অ্যাডমিন ক্যাডারে, তাদের মধ্যে একটা পার্থক্য কিন্তু থেকেই যাচ্ছে।
হুম,
এখন ওই বিবেচনায় তারা যে দাবিটা করছেন সেটা হচ্ছে যে প্রশাসনের বিশেষায়িত ক্যাডার তারা, এবং সেই জন্যেই কোর্টের যে অবজারভেশন, রায় যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন, সেটা সূত্র ধরে তারা তাদের জন্য যে ক্যারিয়ার পাথ সেটি তারা যাতে প্রিভেইল থাকে সেই জন্য সেই লক্ষ্যে তারা কথা বলছেন।
হুম, হুম।
এখন ধরুন শিক্ষা মন্ত্রণালয়ের যে উদাহরণটা টানা হলো, যারা শিক্ষা ক্যাডারের অফিসার তারা মূলত তারা না আমি ওই আপনার উদাহরণটা দিয়ে বলছি, যারা শিক্ষা ক্যাডারের কর্মকর্তা তারা বেসিক্যালি কলেজ শিক্ষক।
হ্যাঁ, স্বাস্থ্য মানে সব ধরনের। হ্যাঁ, হুম,
এখন আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ের যারা আপনার শিক্ষক তাদের ক্যারিয়ার পাথটা কিন্তু ডিফারেন্ট। তো সেই জন্যে সামগ্রিকভাবে সবার কাছে নির্মোহ একটা অবস্থান প্রশাসন ক্যাডারের যিনি অফিসার তার পক্ষে নেওয়া সম্ভব, যেটি আপনার শিক্ষা ক্যাডার থেকে আগত যারা জনকীর্তক তাদের পক্ষে হয়তো সম্ভবপর হবে না।
হুম,
এরকম একটা আর্গুমেন্ট ডেফিনেটলি আপনার প্রশাসন ক্যাডারের অফিসাররা হাজির করবেন, এটা সঙ্গতভাবেই।
দিয়ে থাকে। হ্যাঁ,
তো সেই রকম ভাবে সকল ক্যাডারের ক্ষেত্রেই এই যে 25টি ক্যাডার তারা এক কাট্টা হয়েছেন, তাদের সপক্ষে যে যুক্তিগুলো আছে তারা বিশেষায়িত, তার পাশাপাশি অ্যাডমিন ক্যাডারের যারা কর্মকর্তা তারাও বলছেন আমরাও কিন্তু বিশেষায়িত একটা ক্যাডার, আমরা ধরেই নিয়েছি যে আমরা প্রশাসনের শীর্ষ পর্যায় পর্যন্ত যাব।
হুম, সমস্যাটা হলো, আমি একটু আমাদের জনগণের জন্য, কারণ জনগণের বোঝা উচিত, স্যার একটু বলি, জনগণের একটু বোঝা উচিত যেই পদগুলো নিয়ে এখন সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে এটা হলো উপসচিব থেকে সচিব পর্যন্ত।
সেই দৃষ্টিকোণ থেকে জি জি
যে উপসচিব থেকে সচিব পর্যন্ত এটা ডেজিগনেটেড এ নয় কারোর জন্য, যে ডিজাইন নয় নির্দিষ্ট, যে অমুকেই হতে পারবে তমুক হতে পারবে না, এই ধরনের কোনো আমাদের মানে কোনো ইয়ের মধ্যেও নাই, আইন কানুনের মধ্যেও নাই। কিন্তু এটাকে অনেক রকম অনেকটা তাদের বক্তব্য, 25 ক্যাডারদের বক্তব্য অনেকটা দখল করে রেখেছে নির্দিষ্ট ওই প্রশাসনিক ক্যাডাররা, অনেকটা এরকম করে রেখেছে এবং অন্যদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। কনফ্লিক্টটা তো এখানেই, এই ইয়েটাই কনফ্লিক্টটাকে ছোটানোর জন্য কাজ করছে। তো এখন পর্যন্ত তারা এখন যখন একটা সমতা আনতে চাচ্ছে বৈষম্যের মধ্যে, তখনই তারা এক বড় বাধা হয়ে দাঁড়ায়। আমরা আমাদের কাছে 25 ক্যাডার যেমন আমার কাছে একই রকম, 26 ক্যাডার রকম, 27 ক্যাডার একই, তারা সবাই আমাদের কাছে সমান। কিন্তু এই বৈষম্যটা যেটা আমরা এখন সাধারণ পর্যায়ে মানুষ পর্যায়ে আমরা জানি না, কিন্তু আন্দোলন চলছে, এটাই জানবার জন্য যে বৈষম্যটা আসলে ওই জায়গাতে, ওই কনফ্লিক্টটাকে আপনি কি মনে করেন কিনা আসলে একটা বড় ধরনের বৈষম্যের মধ্যে রাখা হয়েছে?
দেখুন, আসলে এই যে কম্পোজিশনটা আপনার প্রশাসনের সংস্কার কমিশনের, এখানে যারা আপনার প্রতিনিধিত্ব করছেন তারা কোন প্রক্রিয়ায় হ্যান্ডপিকড হয়েছেন সেটা কিন্তু আমরা জানি না। প্রথমে এটা নিয়ে হইচই হয়েছে, তারপরে আপনার এর মধ্যে পরিবর্তন এসছে, কিন্তু তাও ওই নির্দিষ্ট ওই ক্যাডারের যারা তাদের রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে সামগ্রিকভাবে আপনার যেমন এই দাবিটি তোলা হয়েছে 48 ঘন্টার মধ্যে যিনি চেয়ার তাকে সরে যেতে হবে, তা না হলে 4 তারিখে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবেন।
হুম হুম
আবার এই যে কুকুর কাণ্ড যেটা দেখলাম, অর্থাৎ সচিবালয়ের 7 নং ভবনে আপনার যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটলো, সেটি ব্রিটিশ আমলেও কখনো ঘটেনি, পাকিস্তান আমলেও ঘটেনি, bangladesh আমলেও ঘটেনি।
হুম
শুধুমাত্র এরশাদ শাসন আমলে আমি যতদূর মনে আছে আমার 87 সনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়াল গাত্রে ফুটো করে ফেলা হয়েছিল, কিন্তু কেউ কিন্তু বাইরে থেকে ভেতরে প্রবেশ করতে পারে।
হুম
আর ব্রিটিশ আমলে বাদল, বিনয়, দীনেশ তারা লাট সাহেবকে গুলি করে মেরে ফেলেছিলেন রাইটার্স বিল্ডিং এ। তারপরে এই আপনার এই প্রথাটি চালু হয় যে পাশ ছাড়া কেউ ঢুকতে পারবে না, এবং সেই লিগেসি আমরা বহন করছি। কিন্তু এই 5 অগস্টের পরে আমরা দেখেছি বারংবার দলবদ্ধভাবে লোকজন কিন্তু সচিবালয় দখল করে নিয়েছে, আমরা কিন্তু পাশ থাকা সত্ত্বেও সেটা আটকাতে পারিনি।
রাইট।
এই রিয়ালিটি গুলো কিন্তু আছে এবং পটভূমিতে এই বিষয়গুলো থাকবার কারণে বিষয়টা আরো বেশি কমপ্লিকেটেড হয়েছে। আপনি কুকুরের মরা লাশ পেলেন, এখন কোনো মানুষ না এসে যদি প্রশিক্ষিত কুকুর এই কাজটি করে থাকে, আত্মহুতি দিয়ে থাকে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে?
হুম
অর্থাৎ সবচাইতে কেপিআই সচিবালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গা যেখানে ওই সময় কোনো কাকপক্ষী থাকবার কথা নয়, সেরকম একটি সময় এত বড় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল এবং আপনার সেই সকাল ৮টা পর্যন্ত কিন্তু নির্বাপিত করতে সময় লাগে।
হুম রাইট।
একটার সঙ্গে একটা কিন্তু জড়িয়ে আছে, বিষয়টা সিম্পল না।
এবং তিন জায়গায় ভিন্ন ভিন্ন তিন জায়গাতে একই সাথে ভিন্ন ভিন্ন জায়গাতে আগুন লাগানো হলো।
জি জি জি।
হুম।
সচিব নিবাসেও কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তো ফলে এটা একটা গভীর বিষয়।
রাইট।
সুতরাং সিম্পল কোনো আনসার এটা আছে বলে মনে হয়।
আন্দোলনের সাথে আগুনের কোনো সম্পর্ক আপনি দেখেন কিনা? মানে এটাও
আমি একেবারে আমি উড়িয়ে দেব না, কারণ সময়টা খুবই এমন একটা সময়, বছরের শেষ, তারপর আপনার ৪ মাসের বেশি অতিক্রান্ত হয়ে গেছে এই রেজিমের, এবং নানান রকমের কিন্তু সমালোচনা উত্থিত হচ্ছে। মানে বিষয়টা স্ট্রেট জ্যাকেট
সাধারণ মানুষ পর্যায়েও একটা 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 ধারণা রয়েছে যে সরকার তো আসলে জনগণের প্রতিনিধিত্ব যারা করে রাজনৈতিকভাবে তারা তো আছে, মন্ত্রী হিসেবে যায়, উপমন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে যায়, কিন্তু আসলে দেশটার মধ্যে আরেকটা সরকার রয়েছে যেটা হলো আপনার এই সচিবালয় কেন্দ্রিক, যারা সাচিবিক কাজগুলো করে, তারাই আসলে সরকার চালায়। এবং যারা সরকার চালায় তাদের মধ্যে যখন এই ধরনের সংকট থাকবে বা আছে, আসলে তাহলে সরকার কি স্মুথ ভাবে চলার কোনো সুযোগ রয়েছে?
রাইট।
এবং বর্তমানে যে সংকটগুলি রয়েছে এখনো পর্যন্ত এই সরকার এক বিশাল চ্যালেঞ্জের মুখে পড়েছে সচিবদের কারণে, এই সচিবদের মানে সাচিবিক কর্মকাণ্ডের কারণে। এইগুলিকে স্মুথ করতে হলে এখন বর্তমানে যে দাবিগুলি নিয়ে আমরা কথা বলছি এগুলোর মধ্যে আসলে কোন ধরনের সংস্কার করা প্রয়োজন বলে আপনি মনে করেন কিনা? কারণ হলো প্রশাসনিক ক্যাডার এখন সরাসরি তারা দাবি তুলেছে যে সংস্কার কমিশন যেটা করা হচ্ছে সেটাকে বাতিল করতে হবে। একটা ভয়ঙ্কর পর্যায়ে তারা যাচ্ছে। তারা কতটা শক্তিশালী আমি তাদের বিরুদ্ধে বলছি না, কিন্তু তাদের কর্মকাণ্ড ভূমিকাটা এটা একটা ভয়ঙ্কর অবস্থানে যাচ্ছে। তার মানে কি তাদের নিজস্ব শক্তি দিয়ে তারা একরকম হুমকি দিতে চাচ্ছে বলে আপনি মনে করেন?
দেখুন, আপনার এরশাদ শাসনামলে একবার শেষ দিকে তারা বেরিয়ে এসেছিলেন, সরকারের পতন হয়েছে। আপনার জনতার মঞ্চ, তারপরে কেয়ারটেকার মঞ্চ, জাতীয় মঞ্চ, জাতীয়তাবাদী মঞ্চ, এই চারটি মঞ্চ ক্রিয়াশীল কারা করেছিলেন? এই ক্যাডার অফিসাররাই। এবং সেসব দিয়েই কিন্তু আমরা দেখেছি যে তার ইম্প্যাক্ট কতদূর পর্যন্ত গেছে। তো সুতরাং আপনার প্রশাসনবিহীন কোনো রাষ্ট্র চলতে পারে না, এবং পৃথিবীর কোনো দেশেই সেটি সম্ভব নয়।
হুম। না না, প্রশাসনবিহীন না, আমি একটু আপনার সাথে একটু ফ্র্যাঙ্কলি কথা বলছি। প্রশাসনের মধ্যে তারা এই যে আমাদের সাথে রয়েছেন আরো তিনজন অতিথি, চারজন অতিথি রয়েছেন, তারা কিন্তু সবাই কিন্তু ক্যাডার ইয়ে করে, রাইট?
জি।
আপনি মনে করেন যে 25 ক্যাডার ছাড়া শুধুমাত্র 26-27 ক্যাডার তারাও কি প্রশাসন চালাতে পারবে বা দেশ চালাতে পারবে?
দেখুন, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে সেক্রেটারিয়েট ক্যাডার বলে যে ক্যাডারটা ছিল সেটা কিন্তু মার্জ হয়েছে অ্যাডমিন ক্যাডারের সঙ্গে, আবার ইকোনমিক ক্যাডারেরও একটা সংশ্লেষ আছে এখানে।
হুম।
সব মিলিয়ে এককভাবে একটি ক্যাডার এটা বলার আগে কিন্তু ওই পটভূমিটাও কিন্তু আমাদের দেখে নিতে হবে।
হুম।
জি, এখন আপনি কি মনে করেন না আসলে ওখানে বৈষম্য আছে? আমি যে হানার মধ্যে একটু ইয়ের মধ্যে শেষ কথাতে জানতে চাই, বৈষম্য আছে সেখানে সংস্কার প্রয়োজন কিনা, নাকি আসলে সংস্কারের কোনো প্রয়োজন নেই, বরং এখন অ্যাডমিন ক্যাডার বলছে এটা বরং এখন এখান থেকে 100% তারা চাচ্ছে। আগে যেটা 25 আর 75 ছিল, এখন তারা 100% আছে।
ধরুন রেজিম প্রলং করবার জাস্টিফিকেশন হিসেবে এই সংস্কার কমিশনগুলো টু বি অনেস্ট হাজির করা হয়েছে, খোলামেলা করে ঝেড়ে কেসে বললে। এখন মূল বিষয়টা ছিল নির্বাচন, নির্বাচন সংশ্লিষ্ট কমিশন ছাড়া আর কোনো এই পর্যায়ের কমিশন গঠনের প্রয়োজনীয়তা কতটুকু আছে সেটা নিয়ে নানা রকম প্রশ্ন আছে এক। এবং পরবর্তীতে যখন রাজনৈতিক সরকার আসবে জনগণের ম্যান্ডেট নিয়ে, দেখা যাবে যে সুপারিশ কোনোটাই তারা গ্রহণ করছেন না, তখন কি দাঁড়াবে?
জি, প্রশাসনিক
জনগণের করের টাকায় এই যে বিলাসিতাটা আমরা করলাম সংস্কার কমিশনের নামে, এর জাস্টিফিকেশনটা কোথায়? এবং তার দায় যদি যারা এখন উপদেষ্টা আছেন তাদের ঘাড়ে নিয়ে তাদেরই যদি জেল জুলুমের পরবর্তীতে শিকার হতে হয়, তখন এই বেদনা রাখবো কোথায়?
পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের কোন সচিব বা উপসচিব বা যুগ্ম সচিব বা অতিরিক্ত সচিব কেউ দীর্ঘদিন কাজ করেছে, এক্সপার্ট হয়ে গেছে পরিবার পরিকল্পনার বিষয়ে। এখন সেই ধরনের কোন সচিবকে যদি পুলিশের সচিব বানানো হয়, আপনি কি মনে করেন সে সেই অভিজ্ঞতা দিয়ে, কারণ এখন সবচেয়ে বড় একটা উদাহরণ দিচ্ছে এবং যে একটা ইয়ে দিচ্ছে তারা যে প্রশাসন কারা তো প্রশাসনিক কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, এক্সপার্ট হয়ে গেছে, সুতরাং তাদের জায়গাতে শিক্ষা ক্যাডারকে আনলে বা অন্য কেন 25 ক্যাডারকে আনলে সেভাবে কাজ করতে পারে না। এখন আপনি মনে করেন যে জনাব আনসারউদ্দিন পাঠান দীর্ঘদিন পুলিশে ছিলেন, উনি এখন ইয়ে হয়েছেন, তার পুলিশের প্রশাসনিক কাজ তার চেয়েও কি অন্য কেউ ভালো বুঝবে বলে মনে করেন?
দেখুন, ওই যে গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়ানটা পুরনো প্রবাদ, এবং সেই লজিকটা কিন্তু এখান থেকে উৎসাহিত হয়েছে। মানে অন the job কাজ করতে করতে যে বিশেষায়িত জ্ঞান মানুষ লাভ করে, তা অভিজ্ঞতার তো কোনো বিকল্প নাই, প্রাইসলেস। সেই যুক্তিটাই এখানে হাজির করা হচ্ছে।
কিন্তু এটা হলো না, গাইতে গাইতে গায়নও হয়নি, কারণ এখানে যারা না গেয়েছে কখনো তাদেরকে গায়ন বানানো হচ্ছে, সেটাই আমাদের বড় বৈষম্য বলেই 25 ক্যাডাররা বলতে চাচ্ছে। কিন্তু আপনি যেটা বললেন এটাই সত্য কথা,
মানে আমি কিন্তু আমি প্রশাসন ক্যাডারের মানুষ নই, তাদের যে যুক্তিগুলো সেগুলো আমি সামনে উপস্থাপন করলাম, আমার এখানে কোনো পক্ষপাতিত্বের সুযোগ নেই।
যাদের জন্য বলেছেন ওদের জন্য প্রযোজ্য নয় আপনার। Exact, thank you so much. আমরা চাচ্ছি জনগণ একটু খুব স্বাভাবিক ভাষায় বিষয়গুলো জানুক। আমিও যে জানি পুরো বিষয় তা না, তবে আমি যতটুকু শুনেছি তাতে যতটুকু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ক্যাডার ভিত্তিক যে বিসিএস এক্সাম হয়, আপনার সাধারণ মানুষ যতটুকু জানি 27 বা 28 রকম মানুষকে রিক্রুট করা হয় সরকারের পক্ষ থেকে। সেখানে 25 ক্যাডার পর্যন্ত, মানে 1 2 3 4 5 25 পর্যন্ত যারা রয়েছেন তারা কখনোই সমান অধিকারের সাথে সচিব পর্যন্ত হতে পারে না। শুধুমাত্র 2 থেকে 3 টাইপ ক্যাডাররাই ওই শীর্ষ পর্যায়গুলিকে তারা এনজয় করছে বা তারা সেগুলিকে বেশিরভাগ তাদের জন্য বরাদ্দ থাকে। এই কারণেই এই এখন আন্দোলনে নেমেছে। 25 পর্যন্ত যারা ক্যাডার ভিত্তিক জব করেন তারাই ইয়ে করছেন, সার্ভিসে রয়েছেন, তারাই এখন দেখা যাচ্ছে রাস্তায় নেমেছে যে আমরা সমানভাবেই সে অধিকার চাই, আমরা সবাই যার যার, আমি যদি শিক্ষা ক্যাডার হয়ে থাকি আমি যেন শিক্ষা সচিব হতে পারি সেই ব্যবস্থা করা হোক, এমন দাবিতে তারা মাঠে নেমেছে। কিন্তু প্রশাসনিক যারা অ্যাডমিন প্রশাসনিক ক্যাডাররা রয়েছে তারা যেটা বলতে যাচ্ছে যে না, আমরা উপসচিব থেকে সচিব পর্যন্ত হব, এটা আগে থেকে হয়ে আসছে, সুতরাং এখনো হতে হবে। এই হলো দাবি নিয়ে মুখোমুখি অবস্থান রয়েছে।